বন্ধুরা, ফুটন্ত দুধের মধ্যে এইভাবে পটল দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের কিন্তু এই পটলের রেসিপি। নমস্কার বন্ধুরা, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখুন আজকে আবার একটা নতুন রেসিপি নিয়েছি। এখানে আমি কিছু পটল নিয়েছি, এই ধরুন না সাতখানা মতো পটল নিয়েছি, একদম তাজা পটল। আর এই পটলগুলোকে কিন্তু আমি প্রথমে এর যে দুটো সাইড হয় সেই দুটো সাইড কিন্তু আমি প্রথমে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এর ওপরে এর যে ছালটা রয়েছে সেই ছালটা কিন্তু সম্পূর্ণটা আমি ছাড়িয়ে দেব না, কিছুটা ফাঁক রেখে রেখে কিন্তু আমি এর পটলের যে ছালটা আছে এইভাবে খোসাটা, সে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর একটু একটু দেখুন খোসাটা কিন্তু আমি রেখে দেব, সম্পূর্ণ খোসাটা কিন্তু ছাড়িয়ে নেব না। আর এর মাঝে মাঝে দেখুন আমি ছুরির সাহায্যে কিন্তু কাট লাগিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন এই পটলের মধ্যে কিন্তু মশলাটা প্রবেশ করলে খেতে খুব সুন্দর লাগবে। তার জন্য এই পটলগুলোর মাঝে মাঝে কিন্তু একটু আমি ছুরির সাহায্যে কাট লাগিয়ে দিচ্ছি। আর পটলের ওপরের দিকেও দেখবেন একটু আমি কাট লাগিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দেখুন এইভাবে কাট লাগিয়ে দিলাম, তাহলে মশলাটা প্রবেশ করলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। সেম প্রসেসে একই রকমভাবে দেখুন আমি আপনাদেরকে আবারও একটা পটল এইভাবেই ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। পটলের উপরের খোসাটার যে অংশটা রয়েছে সেই খোসাটা আমি খানিকটা কিন্তু রেখে রেখে কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে একবার ফুটন্ত দুধে পটল দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের কিন্তু এই পটলের রেসিপি। আপনারা তো পটল পটল অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার কোনোদিন বানিয়েছেন কি যে ফুটন্ত দুধের মধ্যে পটল দিয়ে? একদম ইউনিক একটা রেসিপি কিন্তু বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। ভাত, রুটি, পরোটা, নান, লুচি সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই পটলের রেসিপিটা একেবারে জমে যাবে। দেখুন ওপর থেকে কিন্তু একটু কাট লাগিয়ে দিলাম, তাহলে দেখবেন এর ভেতরে কিন্তু মশলাটা প্রবেশ করবে এবং পটলটা খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে দেখুন সমস্ত পটলগুলো কিন্তু আমি একই রকমভাবে ছাড়িয়েছি। দেখুন একটু একটু করে কিন্তু খোসা রেখে দিয়েছি, আর ওপরে দেখুন এইভাবে কিন্তু কাট লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটা পটল কিন্তু আমি একই রকম করেছি। আর এখানে দেখুন একটা গোটা টমেটো, এখানে কিন্তু মুখটা কেটে আমি চারটা ভাগ করে নিয়েছি। আর পেঁয়াজগুলো দেখুন এইভাবে কিন্তু কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কিন্তু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা ছোট বাটির এক বাটি কিন্তু আমি দুধ নিয়ে নিলাম, লিকুইড দুধ। এবারে এই দুধটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা যে পটলগুলো আছে সেগুলো একে একে কিন্তু ওই গরম দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। তো বন্ধুরা অবশ্যই ফুটন্ত দুধের মধ্যে পটল দিয়ে এই রেসিপিটা একবার বানাবেন। তো দেখুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এবারে একটা স্ট্যাচুলার সাহায্যে কিন্তু আমি লবণটা দেওয়ার পর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখুন নাড়ানো চাড়ানো হয়ে গেলে এই পটলটাকে আমি একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব ওই গরম দুধের মধ্যেই। এখানে দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এইভাবেই যখন দুধটা ফুটছে তখন পটলগুলোকে আমি অপর সাইডটা এইভাবে উল্টে দেব।
উল্টে দিয়ে কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে আরেকটু দুধের মধ্যে কুক করে নেব পটলগুলোকে। দেখুন বন্ধুরা, অপর সাইডটা উল্টে নিয়েছি। উল্টে নিতে দেখুন পটলের কালারটা কতটা চেঞ্জ হয়েছে না, এইভাবেই কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে দেখুন সুন্দর কিন্তু আমি পটলগুলো সেদ্ধ করেছি। আর পটলের দেখুন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। আর একটা ছান্তার সাহায্যে দেখুন দুধটা ঝারিয়ে আমি পটলটাকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি বন্ধুরা। আর এখনও দেখুন কড়াইয়ের মধ্যে যে দুধটা রয়েছে ওই দুধের মধ্যে যে টমেটোটা আমি কেটেছিলাম, গোটা টমেটোটা, সেই টমেটোটা আর একটা যে দুটো পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটেছি ওই দুটো পেঁয়াজও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকেও কিন্তু একটু সেদ্ধ করে নেব। এইভাবে ঢাকনা দিয়ে দেখুন আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিতে দেখুন টমেটোটা অনেক অংশে নরম হয়ে যাবে। আর আমি এই জন্য টমেটোটা অপর সাইডটা উল্টে দিচ্ছি যাতে অপর সাইডটাও ভালোভাবে একটু কুক হয়ে যায়। আর পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে উল্টে নিলাম, নিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দেওয়ার পর দেখুন ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আর একটু সেদ্ধ করে নিলাম। দেখুন টমেটোটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ আর টমেটোটাকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবারে দেখুন কড়াইয়ে যে দুধটা রয়ে গেছে এই দুধটা আমার পরে কাজে লাগবে, এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দেব। আর এখানে দেখুন একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। আর যে টমেটো আর পেঁয়াজটা আমি দুধের মধ্যে সেদ্ধ করেছিলাম সেই টমেটো আর পেঁয়াজটাকে কিন্তু আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, তবে অবশ্যই ঠান্ডা করে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবারে মিক্সির মধ্যে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আর এখানে কিছু মশলা অ্যাড করছি। দেখুন বন্ধুরা, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেখুন হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর সবার শেষে দেখুন হাফ কাপ মতো একটু জল দিয়ে দেবো। পেস্টটা তাহলে দেখবেন খুব সুন্দর হবে বন্ধুরা। একটু জলটা দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেস্টটার কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। পেস্টটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবারে যে পটলগুলো আমি তুলে রেখেছিলাম ওই পটলগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর হাতের সাহায্যে দেখুন পটলের মধ্যে যে দুধটা আছে ওটাকে আমি কিন্তু হাতে করে চিপে বের করে দিচ্ছি। দেখুন এইভাবে এইভাবে হাতের সাহায্যে চিপে পটলের মধ্যে যে দুধটা রয়েছে সে দুধটা কিন্তু বের করে দিতে হবে বন্ধুরা। সব পটলগুলো থেকেই দেখুন দুধটা আমি হাতে করে চিপে বের করে নিচ্ছি। এবারে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর রেসিপিটা অবশ্যই আপনারা সর্ষের তেলে বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর দেখুন তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার যে পটলগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই পটলগুলো আমি তেলের মধ্যে একে একে সবগুলোই দিয়ে দিলাম।
দিয়ে উল্টে পাল্টে কিন্তু পটলগুলোকে কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে। একদম লাল লাল করে কিন্তু আমি পটলগুলোকে ভেজে নেব। আর যখন পটলটা ভাজবো একদম গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে পটলটা ভাজবেন, তাহলে কী হবে জানেন তো বন্ধুরা, পটলটা খুব সুন্দর ভাজা হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর পটলের গায়ে দেখুন লাল লাল কিন্তু ভাব এসেছে, এর থেকে বোঝা যাচ্ছে পটলটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে এসেছে। এর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর ভাজা কমপ্লিট হয়ে গেলে এবারে দেখুন আমি পটলটা তেল ঝারিয়ে কিন্তু তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত পটলগুলো দেখুন তেল ঝারিয়ে নিচ্ছি, তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর কড়াইতে দেখুন এখনও অনেকটা পরিমাণ কিন্তু তেল রয়ে গেছে। এবার আমি কিন্তু আর এতে তেল দেব না, এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রেসিপিটা সম্পূর্ণটাই তৈরি করে নেব। আর ওই তেলের মধ্যে আমি দেখুন দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ মতো। আর কালো জিরেটা একটু ভালো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে স্বাদ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতা দিলে কী হয় জানেন তো বন্ধুরা, রেসিপির স্বাদটা কিন্তু অনেকাংশে বদলে যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কারি পাতাটাও গরম তেলের মধ্যে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবারে পেস্ট করে রাখা যে মশলাটা আমি রেখেছিলাম সেই পেস্ট করে রাখা মশলাটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে নেড়ে চেড়ে এবার একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। আর মশলাটা যখন কষবো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর দেখুন এই মশলাটার মধ্যে যে মিক্সিটার মধ্যে আমি মশলাটা পেস্ট করেছিলাম ওই মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর যখন কষাবো অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা কষাবেন। আর এখানে দেখুন আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কিন্তু রেসিপির কালারটা খুব সুন্দর হবে। এটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে একটা সময় দেখবেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে আসবে, সেই পর্যায়ে পর্যন্ত একটু মশলাটা কষিয়ে নেব। আর এই পর্যায়ে দেখুন মশলাটা কষানো হয়ে যেতে এর মধ্যে যে দুধটা আমি রেখেছিলাম পটল সেদ্ধর সময়, সেখান থেকে একটু দুধ আমি এই মশলার মধ্যে অ্যাড করলাম, বাকিটা আমি সরিয়ে রাখলাম, এটা আমার পরে কাজে লাগবে। তো দেখুন সামান্য একটু দুধ দিয়ে মশলাটা কিন্তু আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন কষানো হয়ে গেলে কিন্তু মশলার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু মশলা থেকে দেখুন তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবারে এই মশলার মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা যে পটলগুলো, সেই পটলগুলো কিন্তু আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম।
তো পটলগুলো দেওয়ার পর আবারও ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নেব বন্ধুরা। তাহলে মশলাটা কিন্তু পটলের মধ্যে প্রবেশ করলে খেতে ভালো লাগবে। আর যেহেতু আমি পটলগুলো মাঝে মাঝে কাট লাগিয়ে রেখেছি, মশলাটা কিন্তু অলরেডি পটলের মধ্যে প্রবেশ করবে, তখন কিন্তু এই পটলের রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আর এই দেখুন বাকি যে দুধটা ছিল সে দুধটা এবার আমি কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে এবারে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু পটলটাকে একটু কুক করে নেব দশ থেকে পনেরো মিনিট মতো। এভাবে দেখুন ওই দুধটা দেওয়ার পর এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একবার হলেও এই পটলের রেসিপিটা বানিয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে এবং ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা খেতে পারবেন। তো এইভাবে দেখুন দুধটা দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট মতো আমি দুধের মধ্যে পটলগুলোকে কুক করে নিচ্ছি। কুক করা হয়ে গেলে দেখবেন এর পটলের কালারটা কিন্তু অনেকাংশে চেঞ্জ হয়ে যাবে। দেখছেন বন্ধুরা পটলের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে এবং রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে এসেছে। আর এবারে সর্বশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু রেসিপির স্বাদটা ব্যালেন্স করবে বন্ধুরা। আর আপনারা যদি চিনিটা না খেতে চান নাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই চিনিটা দিলে কিন্তু রেসিপিটা খেতে খুবই সুন্দর লাগবে। আর দেখুন চিনিটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি টোটালি বন্ধ করে দেবো। আর দেখুন আমার পটলের রেসিপিটা একদম রেডি। এবারে কিন্তু আর এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন তুলে নেওয়ার পর আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে না বন্ধুরা। কালারটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। একবার হলেও আপনারা এই পটলের রেসিপিটা বানিয়ে দেখবেন। ফুটন্ত দুধে এইভাবে পটল দিয়ে আপনারা একবার বানাবেন, ফ্রায়েড রাইস, পোলাও, ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। একদম পারফেক্ট হয়েছে পটলের এই রেসিপিটা। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর। কালারটাও দেখুন বন্ধুরা কত সুন্দর। আর পটলগুলো দেখুন একটুও কিন্তু ভেঙেও যায়নি। আর আমি দেখুন আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কত সুন্দর সুসেদ্ধ হয়েছে আর খেতেও কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এই দেখুন আমি চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। Tata, bye bye.